রাত 11:30 বাজে, এই টাইমে মেয়ের বাবা ঢুকছে কেক, মিষ্টি, দই, সবজি, মুদিখানার বাজার নিয়ে। মানে রীতিমতো ফোন করে বলে দিয়েছে। গাড়িগুলো আসলে গ্যারেজ করিয়েছিল, আসতে অনেক লেট হয়েছিল। রাত 11:30টায় বাড়ি ঢুকছে, বুঝতে পারছো? ফোন করে বলে দিয়েছে মেয়ের জন্মদিন কালকে, দোকান খোলা রাখতে। ওর পরিচিত দোকানগুলো তো খুলিয়ে রেখে বাজার করে নিয়ে তবে বাড়ি এসছে।
হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন আমার ছুন্টু পান্টু।
আর এটা হচ্ছে পরের দিন সকালে মেয়ের জন্মদিনের দিন, একটু আদর করে তোকে ঘুম থেকে ওঠাতেই হবে।
আজকে আমার সোনার জন্মদিন, তোমরা সবাই উইশ করো সোনাকে।
6 years.
6 ইয়ার্স।
রাত্রিবেলা অত বাজার গুছিয়ে শুতে শুতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো। সকালে মাছ মাংস কাঁচা বাজারগুলো নিয়ে এসেছিলো, তো সকালে অনেকটা সকাল সকাল উঠতে হবে, যেহেতু মানুষজন আসবে বাড়িতে। মানুষজন বলতে তেমন কাউকে বলা হয়নি, মানে আমাদের গাড়ি চালায় যে ভাই দুটো ওদেরকে, আর মিষ্টির বন্ধুবান্ধব, আর এই পাশের বাড়ির কয়েকটা বাচ্চা এই আর কি। আর আমাদের ওই বাড়ি বলা হয়েছে। তো মেয়ের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে দিলাম, এই ঘরেই সবাই এসে বসবে, বাচ্চারা খেলাধুলা করবে, আর ডেকোরেশনটাও এই ঘরেই হবে।
মিষ্টির বার্থডের জন্য এখানে ডেকোরেশন করা হচ্ছে। এই যে মিষ্টিদের সব বাচ্চা পার্টির দল চলে এসেছে। জানলাগুলো খুলে
সেদিন কাজ বাজে বর্ণালী আমাকে অনেকটা হেল্প করেছিল, নইলে একা হাতে এত কিছু করা আমার পক্ষে একদম অসম্ভব ছিল। Thank you তোমাকে।
এই যে birthday girl, birthday girl, hi. না এগুলো দেখাচ্ছি। এই যে মিষ্টির আন্টি সবজি কাটছে আর আমি রান্না করছি। কিছু রান্না ওই বাড়ি দিয়ে এসেছি, মাংসটা আর পায়েসটা মা করে দেবে, আর বাকি তোড়জোড় সব আমি করছি।
বর্ণালী হচ্ছে আমাদের বাড়িতে রেন্টে থাকে, ওর হাজব্যান্ড ফৌজিতে আছে। তো আমাদের বাড়িতে আগে অনেক ফৌজি ভাড়াই থাকতো, তো এখন ওরা একমাত্র রয়েছে, বাকি সবাই মানে চলে গেছে ট্রান্সফার হয়ে। অনেক কিছুই রান্না হবে জন্মদিনে, সাদা ভাত, ফ্রাইড রাইস, কাবলি চানা, মাটন কিমা দিয়ে চিকেন আর পায়েসটা মা রান্না করে দেবে, ওই বাড়ি দিয়ে এসেছি।
উড়িয়ে বাবা পড়ে যাবি, এগুলো লাগা, বাবা মাথা ফেটে যাবে।
আর এদিকে 5 রকম ভাজা, তারপর চাটনি, পাঁপড়, দই মিষ্টি, সাথে মাছেরও একরকম পদ দেওয়া হয়েছিল।
ওরা নামা, এগুলো লাগা, ওখানে দেখা।
এদিকে মেয়েকে স্নান দান সারিয়ে ওই বাড়ি থেকে দেওয়া জামাটা পরিয়ে দিয়েছি।
তাকাও
মা কদিন আগে একটা কানের দুল বানিয়ে দিয়েছে ওকে, আর আজকে জামাটা দিয়েছে।
ভালো করে এগিয়ে আসো, ওর মধ্যে ঢুক।
ওর বাবা এক জোড়া কানের দুল বানাতে দিয়েছে, যেটা এখনও আনা হয়নি।
খোলো খোলো সোনা খোলো, দেখো কি গিফট আছে।
আর ভাত খাওয়ার সময় যে ড্রেসটা পরবে ওটা ওর বাবার দেওয়া। এদিকে এরা সব গিফটগুলো আনপ্যাক করে ভিডিও করে রেখেছে, পরে তোমাদের সাথে শেয়ার করব।
পছন্দ হয়েছে? এদিকে আমি করব।
এক একে করে গুছিয়ে দিচ্ছিলাম, আর মিষ্টির আন্টি কেকটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। এদিকে মা চলে এসেছে, ওর বান্ধবীরা বন্ধুরাও সব অনেকেই চলে এসেছে। এখনও কয়েকজনের আসা বাকি, তাদের জন্য আমরা ওয়েট করছি। তার মধ্যে আমরা করে নিচ্ছিলাম একটু ফটোশ্যুট। এর মধ্যে অনেক ভিডিও আমার এক পুচকু দেওর করে দিয়েছে। তো অনেক অতিথি চলে এসেছে, আর কিছু জনের আসার বাকি আছে, তারপর আমরা মেন অনুষ্ঠানটা শুরু করব। মেয়ে ওদিকে খেলা করছে, এই যে ওর ভূমি বুনুর সাথে, ওর বাবাও আছে এখানে। তো আমি বললাম চলো মেয়ের সাথে আমরা কয়েকটা ছবি তুলে নিই। তো এখন এই ফটোশ্যুটগুলোই হবে, তারপর সবাই আসলে অনুষ্ঠান শুরু হবে। মেয়ের কেক কাটিং আশীর্বাদ নিয়ে আসছি পরের ভিডিওতে, দেখতে হলে ফলো করে দাও। ওকে সবাই আশীর্বাদ করেছে, তারপর কেক কাটিং হয়েছে, আর কি কি মানে অনুষ্ঠান হলো সেগুলো সবই শেয়ার করব।
তো একটা ভিডিওতে সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। আর ফলো দিয়ে পাশে থেকো, তাহলে পরের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। তো আজকে আসি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে এই বার্থডেরই পার্ট 2-তে।